কান মাছ,
এ তোলো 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 তোলো।
এ মা, দেখ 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 কত দূরি, এ বাবা কত দূরি এসে কান মাছ উঠেছে।
কান কান বেঁধেছে, সেই কান।
এই কাঁটা বেলে মাছ কিন্তু খেতেও খুব ভালো লাগে।
দেখো কত বড়,
আরে সর্বনাশ,
বিশাল বড় মাছ কিন্তু।
মামের ওই পালাঙের উপর দাও, তো বড়।
হ্যাঁ,
কামড়ায় না জানি নৌকা কুলি চেপে যাচ্ছি।
এই নৌকাটা নিয়ে আমরা কিন্তু গভীর জঙ্গলে কাঁকড়া সংগ্রহ করতে যাই। খুব কষ্টেরই ব্যাপার কিন্তু। খাদ্য একটু আগলা করো দেখি। ওইটুকু জায়গার ভিতরে কিন্তু তিনজনের কিন্তু থাকতে হয়। নমস্কার, অজানা সুন্দরবন থেকে আমরা কিন্তু যে ফাঁট জাল, সেই ফাঁট জালটা নিয়ে কিন্তু গাঁড়াল নদীর উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছি। তাই ফাঁট জাল কিভাবে নদীতে পাতা হয় বন্ধুদেরকে একবার সরাসরি দেখাবো। চলুন তাহলে গাঁড়াল নদীতে যাওয়া যাক। আর এই নৌকাটা নিয়ে আমরা কিন্তু গভীর জঙ্গলে কাঁকড়া সংগ্রহ করতে যাই। খুব কষ্টেরই ব্যাপার কিন্তু। খাদ্য একটু আগলা করো দেখি। ওইটুকু জায়গার ভিতরে কিন্তু তিনজনের কিন্তু থাকতে হয়।
বর্ষার রান্না বান্না সব।
বর্ষার সময় কিন্তু ওই উনুন, মাটির ওই উনুনে রান্না বান্না হয়, খুব কষ্টেরই ব্যাপার। তাই এ বিষয়ে অন্য ভিডিও তুলে ধরবো। তা চলুন তাহলে গাঁড়াল নদীতে যাওয়া যাক। এই আষাঢ় মাসের পড়ন্ত বেলায় আমরা কিন্তু ফাঁট জালটা দেওয়ার জন্য আস্তে আস্তে কিন্তু আমরা গাঁড়াল নদীর দিকে এগিয়ে যাচ্ছি। তা গাঁড়াল নদীর যে দৃশ্য, যে মনোরম পরিবেশ, মামকে দেখাবার জন্য অনুরোধ করব, দারুণ দেখার মতো পরিবেশ।
এখন কিন্তু ভাটা হচ্ছে, এই ভাটা বেলায় আমাদের জালটা পাতা হবে গাঁড়াল নদীতে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে। আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নূতন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন নূতন নূতন ভিডিও দেখার জন্য। আজ কিন্তু আমাদের সাথে আমার জেঠুর মেয়েও কিন্তু চলে এসছে জাল ফেলাটা দেখার জন্য। তাহলে বন্ধুরা আমাদের জালের লগিটা কিন্তু পোঁতা হচ্ছে,
আর একটু হ্যাঁ বল, মারা ভুলে যাচ্ছ লোক, টেনে ধরো লোক, নৌকো টেনে ধরো, তুমি আরো পোঁতো। হ্যাঁ পোতো পোতো পোতো, হুম হুম ঠিক আছে, চলো তুলো ফেলো।
এবার আমাদের জালটা ফেলা হবে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন।
জাল ফেলা ভিডিও খুব একটা দেখিতে হবে না, তিনখানা জাল পড়বে, অল্প অল্প করে দেখাবো।
আজ কিন্তু আমাদের তিনখানা জাল নদীতে ফেলবো, তো পুরোটাই দেখাবো না জাল ফেলাটা।
কিন্তু বাঁধা হয়নি।
ওই আংটা করে পুজো সঙ্গে সঙ্গে ফিরিয়ে দিতে পারবো, ওই দড়ি দাঁড়িয়ে দিতে রাখি।
এটা এখন দেবো আচ্ছা দাও
হ্যাঁ এবং তুই এই যে খোল
তো দ্বিতীয় নম্বর জাল ফেলাটা আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। আমরা কিন্তু দুই নম্বর জালের লগিটা যেখানে মারবো সেই জায়গায় কিন্তু চলে এসেছি। এবার আমাদের লগিটা মারা হবে।
লগি বই।
পুরো মানে সুন্দরবনের গায়ে কিন্তু চলে এসেছি। এইভাবে আপনাদেরকে ভিডিও করে কিন্তু কেউ দেখাবে না।
খুব
অনেক বন্ধুটা কিন্তু আমাদের ঘর বাড়ি দিকে ভাবে যে আমরা খুব বড় লোক। বড় লোক হলে কিন্তু এই সুন্দরবনের এই যে বাঘের জঙ্গল, এই বাঘের জঙ্গলে কিন্তু আসবে না। আমাদের খুব খাটাখাটনি করে তারপরে ওই ঘর বাড়িটুকু করেছি আমরা। আমি কিন্তু আর তিন দিন পরে কিন্তু আমি গভীর জঙ্গলে কাঁকড়া সংগ্রহ করতে চলে যাব। এই কাঁকড়া সংগ্রহ করা কাজ কিন্তু খুব রিস্কি কাজ, কারণ একটা পলক চোখই একবার পলক মারা হবে, তার ভিতরে মানুষকে বাঘে নিয়ে কিন্তু চলে যায়। সেই রিস্কের কাজে কিন্তু আমি করি, করে ওই ঘর বাড়িটুকু বানাই। মানে আমরা বড় লোক নয় বন্ধু, এটা আপনারা ভাবুন।
কত বলো
সব এই মাছ কাঁকড়া মেরে আমি এই ঘর বাড়িটা বানানো। তা দু নম্বর জালটা আমাদের ফেলা হচ্ছে, আপনারা দেখতে পুলিশে মেরে ফেলে দেবো। হ্যাঁ টেনে দাও, প্রথম লগা মেরে টেনে দেবে।
ও দিয়েছি
সুন্দরবনে যারা ঘুরতে আসে তারা কিন্তু এতটাও কাছে আসতে পারে না, বোটে তো নিয়েই আসে না এতটা কাছে।
দশ হাজার টাকা বোট ভাড়া।
হ্যাঁ, আরও বোট ভাড়া নেয় বেশি তারা।
এত কাছে নিয়ে আনে না বলে।
তো জাল ফেলাটা বন্ধুদেরকে বেশি দেখাবো না, তো তৃতীয় নম্বর জাল পাতাটা আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমাদের তৃতীয় নম্বর জালের লগিটা যেখানে মারা হবে সেখানে কিন্তু আমরা চলে এসেছি।
ওটা
ওদিকে উপর ওদিকে উপর
হ্যাঁ
বাবা কিন্তু নেমে লগিটা মারছে, কারণ ভাটা পড়ে গেছে তার জন্য।
উপরের দিকে লক্ষ্য রাখ,
বুটে হাতে দিস.
তো বলা যায় না, কোনোদিন হল না দেখি
এটা কিন্তু জিরো সুতোর জাল নেই, জালে কিন্তু প্রচুর মাছ জড়ায়।
তো কী মাছ আপনাদেরকে দেখাতে পারি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন।
তাড়াতাড়ি নৌকা।
তো এটাই কিন্তু আমাদের লাস্ট জাল। তো সকালে উঠে জাল তুলতে এসে কী মাছ পাই আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
আর বেশি বেশি মাছ যেন পাবে এই আশা অবশ্যই সবাই করবেন নাকি?
হ্যাঁ,
আমাদের যত অজানা সুন্দরবনের যত বন্ধু আছে সবাই যেন আশা করে যে সকালে যেন বেশি বেশি মাছ দেখতে পাই, আর বেশি বেশি মাছ পাইলে আমরাও আনন্দ পাবো একটু। যে কষ্ট মামের মাছ যে ডাঁড় বাবা কষ্ট, আমাদের পূর্ণির যে ভয় করা কষ্ট, ও তো প্রচণ্ড ভয় করেছে, ওটাও কষ্ট করতে হয়েছে কিন্তু।
তো সকালবেলা দেখা হবে।
হ্যাঁ,
ভোরেই চলে এসেছি জালটা তুলতে, আর বর্ষাও চলে এসছে। তা জাল তুলে কি মাছ পাই সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন।
ড্যামটা ধরো, ড্যামের কাছে
বর্ষা করছি কিন্তু মাম।
বাড়ি থেকে আস্তে আস্তে কিন্তু বর্ষাও শুরু হয়ে গেছে।
একটু সরে বসো।
আমাদের জালটা কিন্তু তোলা হচ্ছে, তো দেখা যাক জালে কি মাছ পাই।
এইভাবে জাল বাটি ধরো,
জালটা তোলার কাজ কিন্তু তিনজনের, দুজনের একটু অসুবিধা হচ্ছে।
সেখানে দুজনে তোলা হচ্ছে, তার জন্য একটু অসুবিধা হচ্ছে জালটা তোলার সময়।
আমার মাছের দেখা নেই তো,
কি জানি এত কষ্ট করে জাল দে মাছ না পালি তো খুব কষ্ট। এটা লাল হচ্ছে, লাল আমাদের বেঁধেছে একটা,
লাল আমাদের এখনো পর্যন্ত কিন্তু কোনো মাছের দেখা পেলাম না। আজ কি মাছ হবে না বাবা?
কি জানি
দেখা যাক
এত কষ্ট করে জাল দিচ্ছে,
শেষের বেলার দিকে কি হয়।
জাল ঠিকঠাক ফিটিং করছে একটা।
ও ফিটিং করতে হবে না, ফিটিং ওই দুজনে ফিটিং হয় না।
এই ভোরের বেলায় কিন্তু জঙ্গলের ভিতরে অনেক পাখি ডাকে।
ডাকছে তো কি একটা পাখি, কোনো তো মাছের দেখা নেই।
বেকার।
কি জানি এত কষ্ট করে জাল দে, কোনো মাছ নেই।
এইখানটায় বলো মাছটা বাদ, পেপারটা ফিরে
দেখা যাক।
আরো দুটো আছে তো।
হ্যাঁ
এখনো দুটো আছে, তো এই জালে যদি না হয় তা ওই দুটোই হতে পারে।
কপাল ভরসা, কি হবে বলা যাচ্ছে না।
না আজকে ব্যবসা ভালো না মা। কি
এই মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে,
কি মাছ?
কি সেই বড় ডেলা
ডেলা মাছ না কি মাছ?
গেল মাছ।
ডেলা ছাড়ি না সকালে গেছে।
এই বল দান্নে মাছের বাসা মাম।
দৈন্যের বাসা ধরো
একটা বড় মাছ বাদ দে, একটা ছোট্ট মাছ বাঁধেছে।
কি করা যাবে?
আর কি হবে এত কষ্ট করে তা মাছ না পালি খুবই কষ্ট। একটা জাল দেখছি অনেকটা।
মেঘলা কিন্তু ওয়েদার, যখন তখন বৃষ্টি নামতে পারে।
এটা কি কাঠ? এ
ই বাবা গো, কি বড় কাঁকড়া!
এই এই মাম কত বড় এক কাঁকড়া দেখ, এ কত বড় কাঁকড়া।
ফাঁকা রাখো, ফাঁকা রাখো, ওই ফাঁকা রাখো, ঝিমি রাখো।
কি মাম
বাবা, আমি তো ভাবলাম কি সত্যি।
কত বড় এক কাঁকড়া হইতেছে।
বন্ধুদেরকে অবশ্যই দেখাবো কাঁকড়াটা ভালো করে।
এই আবার একটা বড় মাছ। এ
ই
ওটা কি সেই ডেলা
মাম এই এক্ষুনি বেঁধেছে জ্যান্ত।
কি বড় মাছ!
ছাড়িয়ে নেবো তো নাকি? দেখো ছাড়িয়েই নি। তুমি একটু নৌকার দিকে লক্ষ্য করো,
শেষের বেলায় কিন্তু বড় মাছ কাঁকড়া দিয়ে শেষ হলো।
দেখো একটু জ্যান্ত কিন্তু, জ্যান্ত মাছটা
গভীর মাছ আর একটা তুমি
এই মাছ কিন্তু আমি জ্যান্ত কখনোই দেখিনি, এই প্রথম।
কিছু বেঁধে গেল।
তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দ্বিতীয় নম্বর জাল তুলে কি মাছ পাই আপনাদেরকে অবশ্যই দেখাবো।
আবার একটা দান্নে মাছ বাসা বাঁধে।
কাঁকড়াটা হচ্ছে বড়,
হ্যাঁ,
কামড়ায় না জানি নৌকা কুলি চেপে যাচ্ছি।
এত বড় কাঁকড়া সত্যি আমি কখনো দেখিনি। আপনারা দেখেছেন কি না অবশ্যই কমেন্টে জানাবেন।
চারশো গ্রাম টাম হবে, চারশো সাড়ে চারশো।
আমি তো ভাবছিলাম পাঁচশো হবে, দেখা যাক কতটা,
কীভাবে কী করবে,
কি জানি ছাড়ানো যাবে।
ছাড়তে ছাড়ালে অনেক টাকা বিক্রি হবে।
তাহলে আস্তে আস্তে ছাড়াও। ও তো জাল কোথাও না কোথাও কেটেছে দেখো,
বিশাল বড় কিন্তু কাঁকড়া,
দুর্দান্ত সাইজের কাঁকড়া।
বিশাল বড় আর শক্ত,
ইয়ে আঙুলি যদি কামড় দেয় তা আঙুল কিন্তু পুরো ভেঙে দেবে। না কাঁকড়াটা বাঁধে বাঁধাটা দিই,
আর কাঁকড়াটা শক্ত কাঁকড়া, তাই না, নরম।
আমাদের দড়িটা ছিল বলে বাঁধা যাচ্ছে।
হ্যাঁ,
না হলে ভেঙে দিতে হতো ঠ্যাং।
মাঝে মাঝে থোবা বাবা হয়তো রাখতেই হয় নৌকা।
এইভাবে কিন্তু গভীর জঙ্গল থেকে কাঁকড়া ধরে এইভাবে বাঁধা হয়।
মামের কাছে দাও, ধরে রাখো,
ওর মাথা বাঁধে রাখ, এই দড়িটা বাঁধে রাখবা। হ্যাঁ ইয়ে কর,
বিশাল বড় সাইজের কিন্তু কাঁকড়া। বেঁধে দাও দড়িটা একবার। তো দ্বিতীয় নম্বর জালের কাছে আমরা যাচ্ছি, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
এইখানটা ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও।
তো বন্ধুরা আমরা কিন্তু দ্বিতীয় নম্বর জালের কাছে চলে এসেছি। কেটা আওয়াজ হলো বাবা?
হ্যাঁ
খেয়াল কর, খেয়াল কর,
কেটা আওয়াজ হলো?
কি
কেটা আওয়াজ হয়েছে?
এই বানর টানর হলে
তুমি লক্ষ্য করো, একদিকে লগিটা ধরে নেই, তুই খেয়াল কর।
কীরকম আওয়াজ?
কিরকম গাছ নাড়ানো মতো।
ও গায়ে নাড়ানোর মতো তাহলে বানর আমাদের শরীর
গাছ নাড়ানোর মতন হলে বাঁধো তো আর কুটো বোধ খুব।
ভাটাও তুই একটা রেখে দাও। এই বড় মাছে মাম
কি মামে মামে বড় বলে মা, কত বড় বলে আছে
ও বাবা গো, ভয় পেয়ে গেছি আমি। আমি হঠাৎ জঙ্গলের দিকে তাকিয়ে আছি, হঠাৎ বলে এমন বড় মাছ।
এ মাম, কত বড় বলে।
আমি কিন্তু বন্ধুরা পুরো ভয় পেয়ে গেছি।
জ্যাম তো দেখবেন না
হ্যাঁ, জ্যান্ত
ভয়ের মধ্যেও আনন্দ বুঝলি,
এই বড় মাছ কিন্তু প্রথম পেলাম, এই এত বড় কাঁটা বেলে।
জালে ভয়ের মধ্যেও আনন্দ থেকে গেছে।
সত্যি আমি পুরো ভয় পেয়ে গেছি। আমি ওইদিকে তাকিয়ে আছি, হঠাৎ
তুই ওদিক থেকে চলে এসছে আর দেখতে হবে
জালের প্রথমেই কিন্তু বড় মাছ।
লাশ আর হবে কিনা তাও জানি না।
আর হবে কিনা দেখছি।
এই লাভ দিচ্ছে,
কখনটা
ঠাকুর দেখতেছে, এগুলো তো কিছুই হয়নি।
মামের মুখে দিকে মাটি আমার ভিতরে মাছ
বাবা দেখে দাও, ছিল না মোটে,
পালা পুলি তাই বেঁধেছি কিন্তু।
জাল ছিঁড়ে শেষ হয়ে যায় ওতে। ভোরবেলা মামের ঘুমিতে ডেকে এনেছি, এনে যদি মাছ না পাই তখন হ্যাঁ একটু টান খাচ্ছে কেন?
মান সম্মান ব্যাপার গিরাবি না। এ কান মাছ
এ মাম, দেখ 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 দেখ
ই তোলো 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 তোলো।
কান কান বাইতেছে
কত দূরি, এ বাবা কত দূরি এসে কান মাছ উঠেছে,
সেই কান। ও
অনেক বন্ধুরা কিন্তু কান মাছ দেখার জন্য অনুরোধ করেছিল, সেই কান মাছ কিন্তু আবারও ফাঁস জালে পেয়ে গেলাম।
কান মাছ উঠে গেছে জালে। এ জ্যান্ত মাম, জ্যান্ত, এ জ্যান্ত
কীভাবে রাখছি
জ্যান্ত। ও কি সুন্দর, একটা জালে পাইনি, একটা জালে পেয়েছি, আনন্দ হচ্ছে। হাত জ্বালা করছে,
হ্যাঁ টান দাও দেখি।
ওই যা কষ্ট তার কি বলবো। ঠাকুর, তিনজনের কাজ দুজন, তাহলে তো কষ্ট হবে।
তা নানটু আইলো না তো,
এই জালটা জড়িয়ে গেছে, পরে দেখছিস, পরে ছাড়াচ্ছি, আগে গ্রেভিটা তুলে নি।
আর কিছুই না, একটা কান মাছ আর একটা বড় কাঁটা বেলে।
আর দরকার নিয়ে যাস ভালো দেশ।
তা যা হয়েছে সেই ভালো, আমি তো ভেবেছিলাম কিছুই পাবো না। মাম যা হয়েছে অনেক হয়েছে।
বেলে মাছটা কিন্তু এখন ছাড়ানো চলছে।
দেখি ও কাঁটা দেয় না কেন, ও তো কাঁটা দিলি সেখানে কেটে কেটে যায়। জ্যান্ত রয়েছে, কত বড় মাছ, একদম কুলির গাদে যাচ্ছিল নাকি?
মাটির গাতে দেয়।
কত বড় দেখেছ মা?
এই কাঁটা বেলে মাছ কিন্তু খেতেও খুব ভালো লাগে।
দেখো কত বড়,
আরে সর্বনাশ,
বিশাল বড় মাছ কিন্তু।
মামের ওই পালাঙের উপর দাও ডিম হইয়া নাকি পেটটা একটু মোটা মোটা লাগবে। এই ওই কাঁটার হাতে লাগবে, আর ওইখানে ওই কাঁটা নাও।
মাম দেখো কত বড়।
নৌকো জুড়ে কিন্তু শুয়ে আছে।
এবার কান মাছটা ছাড়ানো হবে।
হ্যাঁ, এই কাঠগুলো না ছাড়ালে জাল তো আবার জড়িয়ে যাবে।
কান মাছটা ছাড়ো না।
কুল ছাড়া অনেক দূরে গিয়ে পেতেছে। দেখিয়ে তুমি ওই সোজায় রেখে দাও, না চলে যাবে জ্যান্ত। এটা বাঁধার কথা বসিদ্ধ নেই, সেটা জালে বেঁধে গেছে।
একবার এরকম দুটো বেঁধেছিল না জালে একসাথে,
হ্যাঁ জালে, হ্যাঁ।
তবে মাম আসলে কিন্তু মাছটা বেশি পাওয়া যায়।
হুম, কিন্তু মামা আসতেই চায় না,
না কিছু না, না কিছু।
সকালে উঠতেই চায় না অনেক সময়। ভোরের ঘুম সবাই ঘুমাতে চায়, কিন্তু আমাদের তো ঘুম আর হয় না, উঠে চলে আসতে হয়। তো কষ্ট করে দুটো মাছ পেয়েছি বড়, এটাই ভালো। গায়ে হাত দিবি না, নোনা গাছের গায়ে নোনা, হাত কেটে যাবে,
দেখি একটু ধরো আস্তে আস্তে, একটু ওর উপরে রাখো,
চলে যায় যদি।
ওখানে রাখো। দেখা যাক, দেখা যাক আর একটা জাল তুলে কি মাছ পাওয়া যায়।
বড় সাইজের কিন্তু কান মাছ।
হাবশি কাটছে,
তো দেখা যাক আরেকটা জাল তুলে কি মাছ পাওয়া যায়, তো আপনারা দেখতে
এ ভেতরে দেই,
না তা দেখো
থাকুন। আমরা কিন্তু আমাদের তৃতীয় নম্বর জালের কাছে চলে এসেছি। জালের লগিটা তোলা চলছে,
একদম জঙ্গলের ভিতরে,
একদম কিন্তু জঙ্গলের ভিতরে,
ভীষণ ময়লা মা, কটা ভেতর থেকে যায়।
ঠিক আছে,
কিছুই তো দেখা যাচ্ছে না।
প্রথমেই ফাঁকা মা, তাহলে আর ভরসা করতে পারতি না।
তাও দেখা যাক, এখনো তো জাল আছে নদীতে, না
কিছু বলার নেই।
হতেও পারে আবার না হতেও পারে।
এই মাছ আছে না, কাঁকড়া,
কাঁকড়া
এ ভাই কাঁকড়া বলতেছে, কাঁকড়া কাঁকড়া।
কাঁকড়া বুঝে বড়, এই একদম ফাঁকা রাখবা কিন্তু,
না জড়িয়ে যাবে, না হলে জড়িয়ে দেবে কিন্তু কাঁকড়ায়।
আর বড় চেষ্টা করতে হবে।
ছোট কাঁকড়াটা বেশি বড় না ওটার মতো।
জাল কেটেছে ওখানে, মনে মাছ আছে।
মাছ আছে একটা, তুমি কাঁকড়াটা ওই ওইখানে ঝুলিয়ে রাখো, যেভাবে ঝুলিয়ে রেখে গেলে সেভাবে ঝুলিয়ে রাখো, তাহলে
কাঁকড়াটা এক পাশে রাখো।
হ্যাঁ জ্যান্ত মাছ এক্ষুনি বেঁধেছে না,
এখন সারার দিকে হবে না,
মাছ ছাড়বো না, তাহলে জাল তুলে নেবো,
আমি আছি
তা রেখে দিচ্ছি বলে পরে ঠিক করতে হবে। তাহলে
আর তো কিছুই দেখা যাচ্ছে না।
খালের মধ্যে কাজ বট পাতা বেঁধেছে একটা, জালটা কেমন হয়ে গেলে।
ই একটা সেই বটপাতা,
এটা চাওড়া চিংড়ি মাছ বেঁধে
চিংড়ি মাছ একটা, একটা
আর একটা বট পাতা
এ আবার একটা বট, ওই এটা তাড়ি মাছ না, লালা মাছ,
বটপাতা, ভোলা মাছ
এই লালা মাছি, এ আর একটা কাঁকড়া মাছ।
এই আর একটা কাঁকড়া কম।
ছোট, যাই টুকটাক বেঁধেছে।
আর এটা কি? এটা
এটা কি একটা মরে গেছে মনে হয়,
সাথে দিয়ে খাইয়ে গেল, খাইয়ে
আমার কি হাবজা, এটা চাওড়া, এটা চাওড়া, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, তোলো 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 তোলো, জ্যান্ত এক্ষুনি বেঁধেছে।
চিংড়ি মাছ ওইটা। এই আরেকটা কাঁকড়া দেখো,
আর একটা কাঁকড়া বেঁধেছে দেখ, এ
ছোট ছোট
এই আবার একটা কাঠটা, ওই কি একটা বেল বটপাতা নাকি জ্যান্ত দেখো।
আবার একটা বট ফটকা। এই দূর, আমি মনে করি মাছ, সাগর কাঁকড়া, সাগর কাঁকড়া বেঁধেছে, আমি মনে করি মাছ বেঁধেছে।
কি ওটা? আমিও তো মাছ ভেবেছি, আমিও তো ভাবলাম যে মাছ মনে হয়।
জাল জড়িয়ে গেছে। হ্যাঁ, এ বট পাতা দেখো,
এ মাপ দেখ, এক জায়গায় কত বড় বট পাতা বেঁধেছে, দেখ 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 কত বড় দেখ। ছাড়িয়ে গেল ছাড়িয়ে গেল, কি হাবজা, এইটা আগে তুলতুস
বড় বড় সাইজের কিন্তু বটপাতা, জ্যান্ত এখনো সব।
দেখ এক্ষুনি বেঁধেছে মা, কাক বেঁধেছে দেখ, এইতে জাল জড়িয়ে দিয়েছে আজকে রে, কি হাবজা। এই বুটে পড়ে গেছে, বুটে পড়ে গেছে, বুটে যাবে কেন? মাছ যা বেঁধেছে তার ডবল ময়লা বেঁধেছে মা, পরিষ্কার করতে করতে কতক্ষণ লাগে,
হুম,
আর হবে না।
আর মাছ নেই।
তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, কতটা মাছ পেলাম আপনাদেরকে অবশ্যই দেখাবো।
তাহলে তিনটে ফাঁট জাল ফেলে কিন্তু টোটাল আমরা এই মাছগুলো সংগ্রহ করলাম। মাছগুলো একটু সুন্দর করে দেখাও, কি কি মাছ আছে একটু নাম বলো দেখি দুই একটা। মাম,
বাঁশপাতা, কাঁটাবেলি, কান মাছ, কাঁকড়া, দান্নে মাছ।
বেশ বড় সাইজের কাঁকড়া, কাঁকড়ার এপিঠটা একটু দেখাও। আরে সর্বনাশ। তা কথাবার্তায় আর দেরি করছি না, দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।